অযোধ্যার রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করল কংগ্রেস। নির্বাচনে ফায়দা লুটতে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানকে বিজেপি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আরএসএস রাজনৈতিক প্রকল্প বানিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ করেছে কংগ্রেস। কংগ্রেসের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আমাদের দেশের লাখ লাখ মানুষ ভগবান রামের আরাধনা করে। ধর্ম একেবারেই ব্যক্তিগত বিষয়, কিন্তু অযোধ্যায় মন্দিরের বিষয়টিকে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক প্রকল্পে পরিণত করে ফেলেছে আরএসএস এবং বিজেপি। নির্বাচনী ফায়দা লুটতে অসম্পূর্ণ রাম মন্দিরের উদ্বোধন করছেন বিজেপি এবং আরএসএস নেতারা। ওই বিবৃতিতে আরও বলা হয়, 2019 সালে সুপ্রিম কোর্টের রায় এবং ভগবান রামকে শ্রদ্ধা করা লাখ লাখ মানুষের ভাবাবেগকে শ্রদ্ধা করে সম্মানজনকভাবে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী এবং অধীর রঞ্জন চৌধুরী। কংগ্রেস এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করায় তাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করেছে গেরুয়া শিবির। বিজেপি নেতা ও কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী কংগ্রেসের উদ্দেশ্যে বলেন, বেচারারা আর কোথায় যাবে, ওরা নিজেদের কথার জালে নিজেদের জালেই ফেসে যাচ্ছে। কেন ওদের কথায় গুরুত্ব দিচ্ছে? ওরা যদি না যায় তাহলে নিজেরাই অনুশোচনা করবে।